হাতি যেমন হিন্দু ধর্মের বিভিন্ন ঘটনার একটি গুরুত্বপূর্ণ জীব, তেমনি হিন্দু ধর্ম ছাড়াও হাতিকে নিয়ে কাহিনী আছে ইসলাম ও বৌদ্ধ ধর্মেও। একইভাবে সাপ নিয়ে যেমন আলোচনা আছে ইসলাম ও ইহুদি ধর্মে, অন্যদিকে সাপের ঘটনার বর্ণনা পাওয়া যায় হিন্দু এবং বৌদ্ধ ধর্মেও। আমাদের চারপাশে অনেক প্রাণী আছে, আমরা কি জানি তাদের মধ্যে অনেককে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে? পানিতে ভাসমান মাছ থেকে শুরু করে আকাশে উড়ন্ত পাখি, প্রাণীকুলের এই বিশাল ভাণ্ডার আমাদের পৃথিবীর বিভিন্ন ধর্ম, সংস্কৃতি ও মানুষের মধ্যে নিবিড়ভাবে মিশে আছে। প্রাণীকুলের নানান জীব ও পশু পাখিদের নিয়ে বিভিন্ন ধর্ম সংস্কৃতিতে রয়েছে রোমহর্ষক অজস্র ঘটনা, গল্প ও কাহিনী। এত সব ঘটনা কিংবা গল্পের বর্ণনা করতে গেলে ভিডিও অবশ্যই অনেক দীর্ঘ হয়ে যাবে। তাই আজকের ভিডিওতে কতিপয় কিছু প্রাণীদের নিয়ে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিতে আলোচিত কয়েকটি কাহিনীর চিত্র তুলে ধরা হবে। তো পুরোটা জুড়েই ষড়ভুজকে নিয়ে আমি মশনুর রাকিব আছি আপনাদের সাথে। আলোচনা শুরু করা যাক সাপকে দিয়েই। ইহুদি ধর্মের প্রধান নবী এবং আব্রাহামিক ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একজন নবী হচ্ছেন হজরত মুসা আলাইহিস সালাম। সেই সাথে তার সাপের লাঠির গল্পটিও কিন্তু বেশ মজার। আল্লাহর নির্দেশে একবার ফেরাউনের জাদুকরদের সঙ্গে তার লড়াই হয়। তখন ফেরাউন মুসা আলাইহিস সালামের দাবিকে মিথ্যা প্রমাণ করার জন্য তার দরবারে সেরা জাদুকরদের ডেকে আনেন। জাদুকররা দড়ি ও লাঠি নিক্ষেপ করলে তা মানুষের চোখে সাপের মতো নড়তে থাকে। ওই সময় আল্লাহর নির্দেশে মুসা আলাইহিস সালাম তার লাঠি মাটিতে ফেললে তা সত্যিকারের বিশাল সাপের রূপ নেয়। সেই সাপ জাদুকরদের বানানো সমস্ত মিথ্যা সাপকে গিলে ফেলে। ঘটনাটি দেখে অনেক জাদুকর সাথে সাথে সেজদায় পড়ে যায় এবং আল্লাহর প্রতি ঈমান আনেন। অন্যদিকে বৃন্দাবনের কাছে যমুনা নদীতে এক বিষধর সাপ কালীয় বাস করত। তার বিষে নদীর পানি কালো হয়ে গিয়েছিল। মাছ, মৃগ ও চারপাশে জীবজন্তু মারা যাচ্ছিল, এমনকি গাছপালা পর্যন্ত শুকিয়ে যাচ্ছিল।
হিন্দু ধর্মের ভগবান গোপাল কৃষ্ণ শিশুকালে তার সখাদের সঙ্গে খেলতে গিয়ে নদীতে ঝাঁপ দেন।
कन्हैया, मुझे पकड़ के दिखाओ।
কালীয় সাপ তাকে আক্রমণ করলে কৃষ্ণ তার ফনার উপর উঠে নৃত্য করতে থাকে। কৃষ্ণের এই ঐশ্বরিক শক্তি ও নৃত্যের প্রভাবে কালীয় দুর্বল হয়ে পড়ে।
अब से इस नदी को छोड़ दो और रमणक द्वीप जाओ।
শেষ পর্যন্ত কৃষ্ণ তাকে পরাস্ত করেন, কিন্তু হত্যা করেন না।
मेरे चरणों के चिन्हों से गरुड़ तुम्हें कभी परेशान नहीं करेगा।
কালীয় ও তার পরিবার কৃষ্ণকে প্রণাম করে নদী ছেড়ে অন্যত্র চলে যায়। এরপর নদী আবার স্বাভাবিক হয়ে ওঠে। বৌদ্ধ ধর্মের গৌতম বুদ্ধ যখন বোধিবৃক্ষতলে বোধিলাভের পর ধ্যানে মগ্ন ছিলেন, তখন হঠাৎ প্রবল বৃষ্টি ও ঝড় শুরু হয়। কাছেই থাকা এক নাগরাজ সাপের রাজা মুচলিন্দ বুদ্ধকে দেখে গভীর করুণায় উদ্বুদ্ধ হন। তিনি তার বিশাল শরীর দিয়ে বুদ্ধকে বেষ্টন করেন এবং ফনা মেলে ধরে মাথার উপর ছাতা তৈরি করেন। কয়েকদিন ধরে তিনি বুদ্ধকে ঝড় বৃষ্টি থেকে রক্ষা করেন। আবহাওয়া স্বাভাবিক হলে মুচলিন্দ মানবরূপ ধারণ করেন এবং বুদ্ধকে প্রণাম করেন। আসুন এখন গল্প শুনি হাতি সম্পর্কে। ধর্মে হাতির কথা আসলেই চোখে যে দৃশ্যটা ভেসে ওঠে তা হিন্দুদের ভগবান গণেশের। গণেশ হিন্দু ধর্মের অন্যতম জনপ্রিয় একজন দেবতা। তার মাথা হাতির, শরীর মানুষের। তিনি জ্ঞান, বিদ্যা, সৌভাগ্য ও বাধা দূর করার দেবতা হিসেবে পরিচিত। কাহিনী অনুসারে গণেশের মা দেবী পার্বতী মাটির মূর্তি থেকে গণেশ সৃষ্টি করেন। পরে তার পিতা শিব ক্রুদ্ধ হয়ে তার মাথা কেটে দেন। দেবী পার্বতীর অনুরোধে শিব আবার গণেশকে পুনর্জীবন করেন, তবে তার মাথা হিসেবে একটি হাতির শির বসিয়ে দেন। এ কারণেই গণেশ হাতিমুখী। সিদ্ধার্থ গৌতম, যিনি পরবর্তীতে গৌতম বুদ্ধ হন, তার জন্মগ্রহণের আগে তার মা মায়াদেবী এক স্বপ্ন দেখেন। স্বপ্নে তিনি দেখেন একটি সাদা হাতি পদ্মফুল মুখে নিয়ে স্বর্গ থেকে নেমে এসে তার গর্ভে প্রবেশ করছে। সেই সময় ব্যাখ্যা করা হয়েছিল যে এটি এক মহাপুরুষের জন্মের লক্ষণ। এর কিছুদিন পরেই নেপালের লুম্বিনীতে বুদ্ধের জন্ম হয়। সেই থেকে সাদা হাতি বৌদ্ধ ধর্মে পবিত্রতা, শক্তি ও মহৎ আত্মার প্রতীক। এবার আসুন কথা বলা যাক আকাশে উড়ন্ত পাখিদের সম্পর্কে। আরব বিশ্বে একসময় আব্রাহা নামের এক ইয়েমেনের শাসক ছিলেন। তিনি একটি বিশাল গির্জা নির্মাণ করে চাইছিলেন যে আরবরা যেন কাবা ছেড়ে তার ওখানে হজ করতে আসে।
যখন লোকেরা কাবাকে ছেড়ে দিল না, তখন আবরাহা ক্রুদ্ধ হয়ে হাতির বাহিনী নিয়ে কাবাকে ধ্বংস করতে মক্কার দিকে অগ্রসর হয়। কিন্তু আল্লাহ তাআলা কাবা ঘরকে রক্ষা করার জন্য আবাবিল পাখি পাঠান। সেই পাখিরা পায়ে ও ঠোঁটে পোড়ামাটির পাথর সিজ্জিল বহন করে বাহিনীর উপর নিক্ষেপ করে। হাতি বাহিনী ধ্বংস হয় এবং আবরাহর সেনাবাহিনী নিপাত যায়। এই ঘটনাটি কিন্তু একই সাথে হাতি এবং পাখির। আমরা নিশ্চয়ই অনেকেই কম বেশি নূহ নবীর মহাপ্লাবন বা বন্যার গল্প শুনেছি। খ্রিস্টান ধর্মের বাইবেলে এ নিয়ে একটি মজার ঘটনা আছে। ঘটনাটি হচ্ছে, মহাপ্লাবনের প্রায় 40 দিন পর নূহ আলাইহিস সালাম নৌকার জানালা খুললেন এবং জানালার বাইরে প্রথমে একটি কাক পাঠালেন। কাকটি উড়ে গেল এবং সঙ্গে সঙ্গে ফিরে এলো, কারণ তখনও জমিন শুকায়নি। এরপর নূহ আলাইহিস সালাম একটি কবুতর পাঠালেন। কবুতরও কোথাও বিশ্রাম না পেয়ে আবার নৌকায় ফিরে এলো। 7 দিন পরে নূহ আলাইহিস সালাম আবার কবুতর পাঠালেন। এবার কবুতর ঠোঁটে তাজা জলপাই পাতার ডাল নিয়ে ফিরে এলো। এটা প্রমাণ করল পানি কমতে শুরু করেছে। আরও 7 দিন পর নূহ আলাইহিস সালাম আবার কবুতর পাঠালেন। এবার কবুতর আর ফিরে আসলো না। বোঝা গেল সে স্থায়ীভাবে কোথাও বসবাসের জায়গা পেয়েছে এবং পানি শুকিয়ে গেছে। এই ঘটনা কবুতরকে খ্রিস্ট ধর্মে পবিত্র আত্মা ও ঈশ্বরীয় উপস্থিতির প্রতীক করে তোলে। আসুন আলোচনার এ পর্যায়ে কথা বলি ঘোড়া সম্পর্কে। ইসলামের ইতিহাসে ঘোড়ার একটি গুরুত্বপূর্ণ স্থান আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের রাতে তিনি বুরাক নামক এক বেহেশতের প্রাণীতে চড়ে আকাশপথে ভ্রমণ করেছিলেন। এই বুরাক ছিল বিদ্যুতের মতো দ্রুত, দেখতে ঘোড়ার মতো এবং ডানাযুক্ত এক বিশেষ প্রাণী। এটি ছিল নবীজির এক বিশেষ নিদর্শন। হাদিসে বলা আছে, এটি গাধার চেয়ে ছোট এবং খচ্চরের চেয়ে বড়। এই বোরাক নবীজিকে প্রথমে মক্কার মসজিদুল হারাম থেকে জেরুজালেমের মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যায়। সেখান থেকে তিনি মিরাজে বা আসমানে আরোহণ করেন। সেখানে তিনি ফেরেশতাদের সাথে সাক্ষাৎ করেন, জান্নাত জাহান্নাম দেখেন এবং সর্বশেষে আল্লাহর সান্নিধ্যে যান। সেই দিনই মুসলমানদের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়। এই ঘটনাটি মুসলিম বিশ্বের জন্য একটি ঐতিহাসিক ধর্মীয় ঘটনা। গ্রিক পুরাণে বর্ণিত সমুদ্র দেবতা পোসেইডন এবং গর্গন মেডুসা থেকে জন্ম নেয় পেগাসাস। এটি ছিল এক সাদা ডানাওয়ালা ঘোড়া যা আকাশে উঠতে পারত। বীর বেল্লেরফন পেগাসাসকে বশে আনে এবং তার সাহায্যে ভয়ঙ্কর দানব কিমেরাকে হত্যা করে।
পরে দেবতারা পেগাসাসকে আকাশের নক্ষত্রমণ্ডলে স্থান দেন। আজও একটি নক্ষত্রপুঞ্জের নাম পেগাসাস নক্ষত্রপুঞ্জ। বন্ধুরা, সবশেষে আমরা জলের মাছ সম্পর্কে গল্প শুনব। হিন্দু ধর্ম অনুসারে এক সময় পৃথিবীতে মহাপ্রলয় আসে। এক ঋষি নদীতে স্নান করার সময় একটি ছোট্ট মাছ পান। মাছটি আসলে হিন্দু ধর্মের ভগবান স্বয়ং বিষ্ণু ছিলেন, যিনি রূপ পরিবর্তন করে ঋষিকে সতর্ক করতে এসেছিলেন। বিষ্ণু বলেন, এক মহাপ্লাবন আসবে যা সমস্ত জীবনকে ধ্বংস করে দেবে। তখন তিনি নির্দেশ দেন একটি বিশাল নৌকা তৈরি করতে। প্লাবনের সময় ওই ঋষি সহ আরও 7 জন সপ্তর্ষি, ঔষধ, বীজ, প্রাণী ইত্যাদি নৌকায় ওঠেন। বিষ্ণু মাছের রূপে এসে নৌকাকে টেনে নিরাপদ স্থানে নিয়ে যান। প্রলয় শেষে আবার সৃষ্টির চক্র শুরু হয়। এই কাহিনীটি হিন্দু ধর্মে সৃষ্টি, প্রলয়, সৃষ্টির চিরন্তন চক্র এবং বিষ্ণুর পালনকারী ভূমিকাকেও প্রতীকীভাবে তুলে ধরে। ইসলাম ধর্মে ইউনুস আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। তিনি তার জাতিকে সত্যের পথে ডাকলেও তারা মানেনি। ক্রুদ্ধ হয়ে তিনি আল্লাহর অনুমতি ছাড়াই সেখান থেকে চলে যান। সমুদ্রে যাত্রাকালে জাহাজ ডুবে যাওয়ার উপক্রম হয়। তখন লটারির মাধ্যমে তাকে সমুদ্রে ফেলে দেওয়া হয়। সেখানে আল্লাহর ইচ্ছায় হুত নামের একটি বড় মাছ তাকে গিলে ফেলে। তিনি মাছের পেটের থেকে দুঃখ ভরে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস জালিমিন। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং মাছ তাকে সুস্থ অবস্থায় তীরে ফেলে দেয়। এই ঘটনার মূল শিক্ষা হল ধৈর্য, সৃষ্টিকর্তার প্রতি ভরসা এবং ভুল করলে দ্রুত তওবা করা। বন্ধুরা, এই গল্পগুলো থেকে আমরা দেখতে পাই মানুষ এবং প্রাণীর সম্পর্ক কতটা গভীর। আমাদের চারপাশে থাকা এই প্রাণীরা শুধু প্রকৃতির অংশ নয়, তারা আমাদের ধর্ম, বিশ্বাস এবং সংস্কৃতিরও একটি বড় অংশ। এই গল্পগুলো থেকে আমরা শুধু ধর্মীয় শিক্ষাই নয়, এর পাশাপাশি নৈতিক শিক্ষা এবং প্রাণীদের প্রতি সহমর্মিতার শিক্ষাও পেয়ে থাকি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। কথা হবে অন্য আরেকদিন। আর এমন ভিডিও আরও পেতে ষড়ভুজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।